Good morning everyone. আজকে অনেক সকাল সকাল উঠেছি। আজকে তো আমাদের লাইফে, কৃষু সোনার লাইফের অনেক বড় একটা দিন। কৃষু সোনার জীবনের প্রথম স্কুল, প্রথম স্কুলের প্রথম দিন। অবশ্যই দিনটা বড্ড স্পেশাল। জানি না আমি কিভাবে রিয়্যাক্ট করব, কৃষু কিভাবে রিয়্যাক্ট করবে, তো সব মিলিয়ে মিশিয়ে আজকের ভ্লগটা দেখো, আশা করছি দেখতে ভালোই লাগবে। সকাল সকাল উঠে তো পড়েছি, কাজকর্ম রয়েছে, বাজছে এখন 5:30 মতন। উমা, সবে মাত্র কিচেনে গিয়ে সেরেছি, ততক্ষণে কৃষু কান্না শুরু করেছে। এটা কখনোই ওর ঘুম থেকে ওঠার সময় না, এত সকালবেলা ও ঘুম থেকে ওঠে না। আজকে বোধহয় স্কুলে যাওয়ার ইচ্ছে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তবে এই যে এত সকালবেলা ঘুম থেকে উঠে পড়লো, এবার তো আমার মনে টেনশন শুরু হয়ে গেছে। এত সকালে উঠলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে চাইবে, আর সেই সময়টাই স্কুলে থাকার সময় কী যে হবে কিছু বুঝে উঠতে পারছি না। একবার চেষ্টা করছিলাম কৃষু যদি আরেকটু ঘুমিয়ে পড়ে, মানে 2-1 ঘন্টা আরও যদি ঘুমোয় তাহলে শরীরটা ঝরঝরে রাখবে, কিন্তু কিছুতেই এই ছেলে একবার ঘুম ভেঙে গেলে ঘুমাতে চায় না। কত আদর করলাম, কোলে নিয়ে ঘোরাঘুরি করলাম, না কিছুতেই ঘুমোলো না। কালকের পয়লা বৈশাখের ব্লগে তো তোমরা দেখেইছিলে যে রাতের বেলা আমরা একটু ডিমার্ট গিয়েছিলাম। তো সেখান থেকে এই ব্রেডটা নিয়েছি, এটা মোটামুটি কৃষু স্কুলে দেওয়ার জন্যই কেনা। তারপর এই টুটি ফ্রুটিওয়ালা ব্রেডটা নিয়েছি, এটা আমাদের জন্য নিয়েছি, খেতে বড্ড ভালো লাগে। একটা রুমাল নিয়েছি, কৃষুকে স্কুল ব্যাগে দিতে হবে। ওই একটুখানি সার্ফ, তারপর ঘরের কিছু টুকিটাকি জিনিসপত্র দরকার ছিল। আর এই বটলগুলো ভারী পছন্দ হয়েছিল, তাই 4টে এই বটল নিয়ে নিয়েছি। একটুখানি জ্যাম নিয়েছি, মাঝে মধ্যে কৃষু সোনাকে ব্রেড জ্যাম টিফিনে দিয়ে দেবো। তারপর যেটা ইম্পর্টেন্ট জিনিস নেওয়ার ছিল সেটা হলো এই নেম ট্যাগটা। কৃষুর প্রত্যেকটা ব্যাগে, বটলে, টিফিন বক্সে নেম ট্যাগ লাগিয়ে দিতে বলেছে স্কুল থেকে, ঠিক এইভাবে। তো এই কারণেই আমরা কালকে রাতে বেরিয়েছিলাম। আরও টুকিটাকি কিছু জিনিসপত্র তো নেওয়ারই থাকে, সংসারের চাহিদা তো শেষ হওয়ার মতন না, কিছু না কিছু রোজ চাই, তাই সেই জিনিসপত্রগুলো নিয়েছি। কৃষুর জন্য একটু নুডল, তারপর ওর জন্য ডাইপার নেওয়া হয়েছে এবার বেবি হাগের। আমি আগে একবার দুবার ট্রাই করেছি, বেবি হাগের এই ডাইপারটা বেশ ভালো, তো একটু পাস্তাও নিয়ে নিয়েছি। এখন যেহেতু রোজ ওর ডাইপার লাগে না, মানে রাতেই শুধু লাগে, তাই আমরা একটা একটা ডাইপার কিনে নিয়ে আসি। আর এখন থেকে প্রত্যেক দিনে দুটো ডাইপার লাগবে, তাই ভাবছি আবার ওই বড় প্যাকেটটাই কিনে নেব। কৃষুকে একটু জল খাইয়ে দিলাম, একটু দুধ খেলেও তারপর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আমিও স্নান করে পুজোটা সেরে নিয়েছি, চলে এসেছি কিচেনে। এখনও অনেক কাজকর্ম বাকি, তবে সব কাজকর্মের আগে আজকের একটা ইম্পর্টেন্ট কাজ করে ফেলতে হবে। এতদিন তোমাদের সাথে শেয়ার করেছি হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কী কী দিয়েছিলাম, এখন থেকে শেয়ার করব ছেলের লাঞ্চ বক্সে কী কী দিয়েছি। <laughs> ভাবতেই কেমন অবাক লাগে তাই না, আমরা কিভাবে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছি। টাইম সত্যি এত তাড়াতাড়ি বয়ে চলে সেটা বলার মতন না। এখনও মনে হয় কৃষু সোনা এই তো কয়েকদিন আগে আমার কোলে আসলো, আর দেখতেই দেখতে আজকে ওর জন্য আমি প্রথমবার লাঞ্চ প্যাক করছি স্কুলের জন্য।
ভীষণ সুন্দর একটা ফিলিং। তো প্রথম দিনের লাঞ্চে আমি ওকে দিয়েছিলাম ব্রেড আর জ্যাম, তার সাথে একটু ফ্রুটসও অ্যাড করে দেবো। অনেকেই বলবে ব্রেড জ্যাম বাচ্চাদের দেওয়া ভালো না, তবে দেখো এক আধ দিন খেলে আমার মনে হয় কোনো কিছুতেই অসুবিধা হবে না। তো ওকে একটু ব্রেড জ্যাম দিয়ে দিয়েছি, আর তার সাথে কয়েকটা তরমুজ ছোট ছোট টুকরো করে ছোট যেই ডাব্বাটা ছিল ওই ডাব্বার মধ্যে প্যাক করে দিয়েছি। আর সত্যি বলতে যাবে তো মাত্র 2 ঘন্টা 1.5 ঘন্টার জন্য স্কুলে, তবে লাঞ্চ দেওয়ার মানে হলো ওদের একা একা খেতে অভ্যস্ত করা, বাবা মা ছাড়া অন্য কোনো একটা পরিবেশে খাওয়ার অভ্যেসটা তৈরি করা। টিফিন বক্স প্যাক হয়ে গেছে, এবার কৃষুর জন্য ব্যাগ প্যাক করে নিচ্ছি। প্রথমেই লাঞ্চ বক্সটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জলের বোতল, আর তার সাথে সাথে এই রুমালটাকে দিয়ে দিচ্ছি। ইন কেস লাগতেও পারে, বাচ্চা মানুষ তো ঘেমে যেতে পারে, অসুবিধা হতে পারে, তার জন্য এই ছোট্ট একটা রুমাল আমি ওর ব্যাগে দিয়ে দিচ্ছি। মোটামুটি অনেক কাজকর্ম হয়ে গেল। আমার মনে এখন ধুকধুকানি চলছে যে কি হতে চলেছে, কৃষুর ফার্স্ট রিয়াকশান কি হবে স্কুলে গিয়ে। তো কালকের ভ্লগে তোমাদের সাথে দেখিয়েছিলাম না যে কৃষুর জন্য পয়লা বৈশাখে দুটো জামা কিনেছি, তার মধ্যে একটা জামা কালকে পরেছে আর একটা জামা ওর লাইফের প্রথম দিনে স্কুলের জন্য আমরা তুলে রেখেছিলাম, তো সেটাই আজকে ওকে পরিয়ে দিয়েছি। এখানে এই দেখো কৃষু সোনা সুন্দর করে রেডি সেডি হয়েছে। প্রথম দিন স্কুলে যাওয়ার জন্য কত সুন্দরভাবে রেডি হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মোটামুটি এই বলটা নিয়ে যাওয়ার জন্য জেদ করছিল, তারপর একটু ভুলিয়ে ভালিয়ে বলটাকে রেখে দিয়েছি। যখন ওর বাবা ওর কাঁধে ব্যাগটা দিচ্ছিল, আমার চোখটা প্রায় ছলো ছলো হয়ে গেছিলো যে দেখতেই দেখতে ছেলেটা বড় হয়ে যাচ্ছে। এটা খুশির ব্যাপার। এখনও যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমি একটুখানি emotional হয়ে গেছি, কারণ আমি বলে বোঝাতে পারছি না, এই ইমোশনটা বলে বোঝানোর মতন না। আর যখন ও দরজা বন্ধ করার সময় টাটা দিচ্ছিল, আমার যে কীরকম একটা লাগছিল সেটা বলার মতন না, কারণ ওকে ছাড়া আমি এইভাবে কখনো থাকিনি। আমি শুধু মনে হচ্ছিল যে আমি এই 2 ঘন্টা ওকে ছাড়া কি করে থাকবো, কারণ আমার দুনিয়াটাই কৃষু, মানে ওকে ছাড়া আমি বোঝাতে পারছি না, আমি মানে ভীষণ অসুবিধা হচ্ছে আমার এই কথাগুলো বলতে। যাই হোক,
আমরা এখন কৃষুকে নিয়ে স্কুলে যাচ্ছি, তাই তো? তুমি কিন্তু দুষ্টুমি করবে না, হ্যাঁ? সবার কথা শুনবে, ম্যামদের কথা শুনবে, আর অনেক ফ্রেন্ডস বানাবে, ঠিক আছে?
যেহেতু আমি মা, আমি যদি ওর সামনে কান্নাকাটি করি আমি জানতাম ও শিওরলি কেঁদে দেবে, তো সেটা আমি চাইছিলাম না। তাই মনের মধ্যে নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করে স্কুলের দিকে তো যাচ্ছিলাম, কিন্তু আমার মনের মধ্যে হচ্ছিলো যে ও যদি আমাকে ছেড়ে স্কুলের ভেতরে যেতে না চায়, ও যদি কান্নাকাটি শুরু করে, ওর ওই কান্না ভরা মুখটা দেখে আমি কি করে ওকে ওখানে ছেড়ে রেখে আসবো আমি জানি না। আমি এখনও ওই সময়টার কথা ভাবছি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমি জানি স্কুলে পাঠাতেই হতো, স্কুলে দিতেই হতো, এগুলো নর্মাল, তবে মায়ের ইমোশান তো, ইমোশান সবসময় কন্ট্রোলে রাখা সম্ভব হয় না। তো এই যেতে যেতে স্কুলের সামনে চলে এসেছি। <laughs> স্কুলের সামনে এসেই দেখো একদম সাবধান পজিশনে দাঁড়িয়ে পড়েছিল, স্কুলে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। আর যেহেতু আজকে অনেক দিন পর স্কুল শুরু হয়েছিল, তাই প্রত্যেকটা বাচ্চাকেই ওরা বরণ করে নিচ্ছিল, টিকা লাগাচ্ছিল। আর কৃষু একদম সবাইকে সাইড করে আগে গিয়ে দাঁড়িয়ে পড়েছিল।
এইসবে কৃষুকে তো দিয়ে আসলাম। কৃষু আজকে এখনো অবধি তো কাঁদেনি, তো ছুটির সময় বোঝা যাবে যে কেঁদেছে কি কি করেছে না করেছে। ও কি করবে জানি না, তবে আমার ভীষণ টেনশন হচ্ছে। চা বানিয়ে রেখে কৃষুকে স্কুলে ছাড়তে গেছিলাম, এখন বাজছে 9টা, বেরিয়েছিলাম আমরা 8টা 20 নাগাদ, আর 8টা 22 নাগাদ পৌঁছে গেছি। এবার এখন এসে চা খাবো। এবার আমার মনের মধ্যে যে কি চলছে সেটা শুধু আমিই জানি। এই প্রথম এই ঘরে কৃষুকে ছাড়া 2-1 ঘন্টা আমাকে থাকতে হবে, কারণ এই অভ্যাসটা একদমই নেই। জন্মের পর থেকে কৃষু আমি সব সময় একসাথেই থেকেছি। সো ওর কষ্ট লাগছে কিনা জানি না, আমার ভীষণ একটু কষ্ট লাগছে। তা তোমার কেমন লাগছে? ওর ভালোই লাগছে। চলো
চলে এসেছি কৃষু সোনাকে নিতে। আর ওই যে দেখো দূরে কৃষু সোনা আসছে।
খেলেছে অনেকক্ষণ, কিন্তু লাস্টের দিকে ওরা আর ভালো লাগছিল না। ওকে মনে হয় ও জাম্পিং করছিল, তো জাম্পিং করাতে না করেছে, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওরে কান্না দেখি, আর কাঁদবে না। আবার কালকে আসবে, কালকে আসবে, কালকে আসলে হয়েছে। আজকে ছেলে কাঁদবে না কেন? এই সময়টা একটু ঘুমানোর সময়, এখনো রুটিনটা চেঞ্জ হতে সময় লাগবে। তার মধ্যে হলো দেখি টিফিন খেয়েছে কিনা। তার মধ্যে আজকে উঠেছে আমার সাথে সাথে, ও তো টিফিন ধরেই দেখেনি। তো তুমি কি করতে টিফিন নিয়েছিলা? আজকে মনে হয় টিফিন দেওয়ার সময়ই পাইনি, কারণ বাচ্চারা ঢুকেছে লেট করে। খাবে তুমি? খাও।
স্কুলে যাওয়ার সময় তো খাইয়েই পাঠিয়েছি, এবার স্কুলে গিয়ে টিফিনটা একটু আধটু আমি দেখলাম কামড়ে ব্রেডটা খেয়েছিল। আর এসে থেকে হয়তো ওর খিদে পেয়েছে, ও কখনো এরকম করে না, খাবার নিয়ে আগেই বসে গেছে, কোনো দিকে কথা না বলে টুকুর টুকুর করে নিজের ছোট্ট ছোট্ট হাত দিয়ে তরমুজটা তুলে তুলে খাচ্ছিল। আমি জানি না কেন আমার দেখে এতটা মায়া লাগছিল যে বাড়িতে তো এত আদর যত্ন করে খাইয়ে দেওয়া হয়, মানে এই একটা টাইম ও এইভাবে খাচ্ছে। আমার জানি না কেন আমি এতটা আমি emotional হয়ে পড়েছিলাম বলার মতন না, আমি ঠিকঠাক কথাও বলতে পারছি না। এই মুমেন্টগুলো হয়তো মায়েরা রিয়েলাইজ করতে পারছো যে কেমন লাগে, স্কুলে গিয়ে কি করবে না করবে, কি খাবে না খাবে। আমি জানি এই ইমোশনগুলো সেটেল হয়ে যাবে। আজকে প্রথম দিন স্কুলে গেছিলো, এরকমটা আমিও অভ্যস্ত না, এই কারণেই হয়তো আমি একটু emotional হয়ে যাচ্ছি। আমি কি কথা বলছি সেটাও হয়তো বুঝতে পারছি না। টিশু তো স্কুল থেকে এসেই ওর টিফিনটা খেয়েছে, তরমুজ ছিল, একটু ব্রেড জ্যাম ছিল, সেটা খেয়েছে। তারপর কালকে সকালের লুচি ঘুগনি ছিল, সেটা দিয়ে আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। এখানে কৃষুর বাবা অফিসে বেরোচ্ছে আর কৃষু জয় জয় করছে একটু ওম নমঃ শিবায় বললো, নমস্কার করলো, বাবাকে টাটা দিল, তারপর নিজে থেকেই ঘরে এসে দরজা বন্ধ করে দিচ্ছে, দরজায় কুন্ডি লাগিয়ে দিচ্ছে। এতটাই টায়ার্ড হয়ে গেছিলো বাচ্চাটা যে ঘুমিয়েই পড়েছে। প্রথম দিনটা ও কেঁদেছে, কিন্তু আমি একজন এমন মানুষ না, আমি কারোর সামনে নিজের ইমোশান দেখাতে পারি না। আমি যখন একা ওকে নিয়ে এরকম ওকে ঘুম পাড়াচ্ছিলাম, আমি অঝোর ধারায় শুধু কেঁদে গেছি যে আমি কি করে থাকবো। কিন্তু এগুলো নর্মাল, বাচ্চাকে তো স্কুলে পাঠাতেই হবে বলো। আর মায়ের emotional হওয়াটাও ভীষণ নর্মাল, কারণ আমরা অভ্যস্ত না এই জিনিসটার সাথে। ধীরে ধীরে সমস্ত কিছু অভ্যাস হয়ে যাবে।
আজকে যেহেতু কৃষু প্রথম দিন স্কুলে গেছে, তো অনেকটা পরিমাণে টায়ার্ড হয়ে গেছে। এই সময়টা ওর ঘুমানোর সময়, রুটিনটা পুরোটা এখন এলোমেলো হয়ে যাবে, কয়েকদিন সময় লাগবে, তারপর গিয়ে সবটা ঠিকঠাক হয়ে যাবে আশা করছি। তো এখন কৃষু ঘুমিয়েছে, আমার অ্যাজ সাচ এখন কোনো কাজ নেই। ভিডিও এডিট খানিকটা আমি করে রেখেছি যখন কৃষু স্কুলে গেছিলো, আর খানিকটা বাকি রয়েছে, এখন সেটা করে তারপর ঘরের কাজকর্মে হাত দেবো। কৃষুর জন্য আজকে দুপুরে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, ও ডালিয়ার খিচুড়ি খেয়েছে। আর আমার জন্য এখানে বানিয়েছি সব সবজি দিয়ে সিন্ধি কারি আর চাউল। কৃষি চলো পাস্তা। কৃষু, কৃষু পাস্তা, পাস্তা, ওয়াও, এখানে এখানে এসে খাও, আসো। পাস্তা, পাস্তা খাও, হ্যাঁ, ফু ফু ফু।
মোটামুটি জানো তো আজকে কৃষকে অনেকটাই আগের তুলনায় শান্ত মনে হচ্ছে। হয়তো বাবা মাকে ছাড়া এইভাবে ও অন্য কোথাও অন্য কোনো জায়গায় নিজের কোনো মানুষকে দেখতে না পেয়ে থাকেনি, হয়তো এই কারণেই একটুখানি শান্ত মতন হয়ে গেছে। তো সন্ধেবেলায় ওর মুডটাকে ঠিক করার জন্য আমরা একটু নিয়ে এসেছিলাম পার্কে। আর যেহেতু আশেপাশে ওর বয়সী কোনো বাচ্চা নেই, তাই সব সময় আমি বা রিকি ওর সাথে ছুটোছুটি করি, দৌড়োদৌড়ি করি, ওর সাথে খেলার চেষ্টা করি। তারপর ও হাঁপিয়ে গেলে ওকে একটু জল খাইয়ে দিই।
আজকে কৃষুর বাবা বাড়িতে আসার পর আমরা তিনজনে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন একটু টিফিন টিফিন করে কৃষুকে নিয়ে এসেছি পার্কে, একটু দৌড়োদৌড়ি করলে কি হয়, ঘুমটা ভালো হয় আর ওরও ভালো লাগে। কৃষু এই যে বল, এমনি সময় নিজের গাড়ি চালায় না, ওখানে একটা বাচ্চার গাড়ি রাখা ছিল ট্রাই সাইকেল, ওইটা নিয়ে বারবার দেখাচ্ছে, ওটা নেই।
টুকিটাকি কিছু বাজার নেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম কৃষুকে নিয়েই, মানে পার্ক থেকে বেরিয়েই চলে এসেছি সবজির দোকানে। আর একটু বড় বড় ভাব দেখানো শুরু করেছে আজকাল। এই যেমন ধরো আমরা যেইভাবে সবজি বাছাবাছি করি সেই জিনিসটা আমাদের দেখে কপি করে। কোনো সবজি ধরো আমাদের পছন্দ হয় না, সেটা আমরা নিই না, রেখে দিই, ও সেই জিনিসটা কপি করে। বোধহয় ওর কোনো সবজি পছন্দ হয়নি, তাই একটা সবজিও নেয়নি ও।
যে পরিমাণে গরম পড়েছে তাতে খাওয়ার ইচ্ছেটা পুরো চলে গেছে বললেই চলে। শুধু মনে হয় সারাদিন যদি স্নান করতে পারতাম, সারাদিন যদি জলে ডুবে থাকতে পারতাম তাহলে ভীষণ ভালো হতো। রাতের বেলায় এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ছাঁচ আর তার সাথে ডাল ভাত নিয়ে বসে পড়েছি। তুমি কি করছো?
হ্যাঁ, শুধু ওই যে ওখান থেকে মাটি নিয়ে এসে এখানে জড়ো করে।
আজকে পুরো একটা নতুন রুটিন, তাই কৃষু অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমারও রাতের বেলা আজকে একটু এই চাটাকা পাটাকা খেতে ইচ্ছে করেছে, তাই রাতে নিয়ে চলে এসেছি। কৃষু ঘুমিয়ে পড়েছে, আর ঘুমায় দেখো নিজের জায়গা ছেড়ে ওই কোণার মধ্যে গিয়ে ঢুকে ঘুমিয়ে থাকে।
এখন বাজে 10:30, অনেক তাড়াতাড়ি আমরা শুতে চলে এসেছি। আর কৃষু আজকে এতটাই টায়ার্ড, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমিও তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকালে অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।